আপনি আপনার মোবাইলে বা কম্পিউটারে একটা ফেসবুক চালাচ্ছেন, অনেক দিন হলো চালাচ্ছেন, এখন হঠাৎ করে আপনার মনে হচ্ছে আপনি আপনার এই ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন আর মনে নাই। এখন তো অনেক টেনশনের বিষয়, তাহলে কিভাবে আপনি এই ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন? চিন্তা করার কোনো কারণ নাই। আপনার ফোনে অথবা কম্পিউটারে যে ফেসবুক আইডিটা লগ ইন করা আছে সেই ফেসবুকের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। লগইন করা ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। উপরের দিকে এখানে যদি আপনি কোনো ছবি দিয়ে থাকেন সেটা দেখাবে, না হলে আপনার নামের যে কোনো একটা অক্ষর দেখাবে। এই এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার। আপনার ফোনে এই অপশনটা এখানে নাও থাকতে পারে, অন্য জায়গায় থাকতে পারে। মেন কথা হলো যে পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনটা আপনি খুঁজে বের করবেন। তারপরে পাসওয়ার্ড ম্যানেজার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন আপনি যে সমস্ত অ্যাপগুলা অথবা আপনি যে সমস্ত আইডিগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সমস্ত অ্যাপ এবং সমস্ত আইডি এখানে দেখাবে। যেমন আপনি হয়তো ভুলে গেছেন ফেসবুকের পাসওয়ার্ডটা, আপনি যে ফেসবুকটা ব্যবহার করতেছেন সেই ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন, ফেসবুক ডট কম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে সেই লকটা দেখাবে, লকটা আপনি খুলে দিবেন। খুলে দেওয়ার পরেই দেখতে পারবেন যে আপনার ওই ফেসবুকের পাসওয়ার্ড আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এই যে ফেসবুকের আইডি দেখাচ্ছে এটা এবং পাসওয়ার্ড এই যে ডট ডট এটা দেখাচ্ছে। এখন এই যে চোখের আইকন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি এই পাসওয়ার্ডটা দেখতে পারবো। এখান থেকে আপনি শুধু ফেসবুকের পাসওয়ার্ড না, জিমেইলের পাসওয়ার্ড, আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আছে সমস্ত কিছুর পাসওয়ার্ড আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ফ্রেন্ডস, দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।